হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দেশ ও দেশের বাহিরে থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও ধন্যবাদ। আমরা আজকে আসছি বিরামপুরের কাঁচা বাজার হাটে। এখানে আমরা আজকে জানবো বর্তমান পেঁয়াজের বর্তমান বাজার সম্পর্কে। আমরা জানবো যে বর্তমান পেঁয়াজের বাজার অনেক কম, এবং যারা এবং কাঁচা বাজার যারা জানতে চান, কাঁচা বাজারের আপডেট যে তথ্য যারা জানতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যারা প্রত্যেক দিনে বাজার আপডেট চান তারা অবশ্যই আপনাদের মতামত শেয়ার করবেন। আমরা চেষ্টা করব প্রত্যেক দিনে বাজার আপডেট জানার জন্য। তো চলুন আজকে জানে আসি আজকের পেঁয়াজ, আদা এবং রসুনের বাজার দর।
আরে আদা হওয়া যাবে রে এরা। আধা কেজি কত?
পেঁয়াজ কত পাল্লা বললো? তিনশো আশি।
দুশো আশি টাকা।
আদা কত কেজি ভাই? বা ও আদার দাম এত বাড়ছে।
পেঁয়াজ কত?
বার্মার দাম কম, বার্মা দুশো চল্লিশ টাকা।
পেঁয়াজ তিনশো আশি টাকা পাল্লা বিক্রয় হচ্ছে, আর আর হলো পেঁয়াজ তিনশো টাকা, তিনশো আশি টাকা পাল্লা বিক্রয় হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের পেঁয়াজের বাজার। এবং আদা বিক্রয় হচ্ছে দুশো আশি টাকা কেজি দরে। এটা দেশি আদা নাকি? এটার দাম বেশি?
দেশি দেশি আদা, দেশি আদা চিকন হয় আর হাইব্রিডটা মোটা হয়।
হ্যাঁ হ্যাঁ, মোটা মোটা, হ্যাঁ বুঝতে পারছি।
ওই তো ওখানে আছে
পেঁয়াজ কত করে পাল্লা ভাই, ছোট ভাই?
তিনশো আশি টাকা।
চারশো পার হয়ে গেছে।
এটা কত করে কেজি আদা? দাও আমাকে আড়াই কেজি দাও।
পেঁয়াজের দাম বর্তমানে কম আছে।
করতে মাথা চলে আমার আগে।
রসুন কত কেজি? এ রসুন কত কেজি?
রসুন দুশো দুশো বিশ কতখানি?
আড়াই কেজি দাও। আর রসুন এক কেজি দাও।
যে হতভাগারা পেঁয়াজ কিনতে আসছে, কিনে না কিনে চলে যাচ্ছে। আমি এই সবগুলো সাক্ষী রাখলাম, ঈদের একদিন আগে হলো পেঁয়াজ একশো টাকা কেজি খিলাবো আমি। ঈদের একদিন আগে হলো একশো টাকা কেজি খিলাবো।
একশো
বা ও
এক কেজি নিয়ে যাবো। আজ থেকে চার হাট আগে বেচলাম তিনশো বিশ টাকা পারলাম, তারপরে হলো তিনশো পঞ্চাশ টাকা,
রসুন এক কেজি দাও।
এখন তিনশো আশি,
তিনশো ষাট, তিনশো সত্তর, এখন
রসুন এক কেজি দাও।
তিনশো আশি বাড়তেছে।
তিনশো আশি, কালকে চারশো হবে।
হ্যাঁ,
এখন ঈদ আসতে আসতে আর হাত দিয়ে বানাবো।
দাও, ভালো হবে।
তাহলে ঠিক আছে, ঈদ আসতে আসতে ফিফটি হয়ে যাবে। রসুন আপনারা দেখতেছেন,
পাঁচ কেজি চারশো টাকা পাল্লা, চারশো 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 টাকা পাল্লা।
পেঁয়াজ রসুন আদা শোকের দাম বেশি তো বাড়তেছে।
পেঁয়াজ এক পাল্লা
আদা আপনার দুশো আশি টাকা কেজি, আর পেঁয়াজ আপনার হলো তিনশো আশি টাকা পাল্লা বিক্রয় হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের আদা রসুন এবং পেঁয়াজের বাজার দর। আদা আদা ছিল একশো চুয়াত্তর টাকা, সেই আদা এখন দাম বেশি।
তেরোশো বিশ, দুশো বিশ টাকা হয়েছিস? তিনশো আশি, তিনশো আশি, তিনশো আশি টাকা ডাইরেক্ট। আরে একটা ভিক্ষা বসে কেন, ভিক্ষাটা কম না,
এগুলো শুকনা রসুন তো রাখা যাবে না।
এর থেকে আরো দাম বেশি হবে। ওটা দুশো বিশ টাকা একদম, এটা দুশো টাকা দাম ডাইরেক্ট।
কয়েকদিন আগে না একশো চুয়াত্তর টাকা গেল
কয়দিন আগে ছিল একশো তিরিশ টাকাও ছিল, এখনকার কথা কয়, আবার সামনে একটা কথা কই।
সেটা।
একশো টাকা ওষুধ কিনেছে আট লাখ টাকা, আজ থেকে মনে হয় মাসখানেক আগে কিনেছে আট লাখ টাকা, এখন বেশি লাভ হবে চার লাখ লাভ হবে।
হ্যাঁ,
আর কিনা আসলে একশো পঁয়ত্রিশ টাকা, আর এখনকার বাজার হচ্ছে দুশো টাকা, সাড়ে পঁয়ষট্টি বাড়িয়েছে।
দুইশো টাকা।
এরকম হিম্মত কে নিবে? কে নিবে হিম্মত?
সেটাই তো, কয়েকদিনের মাত্র কয়েকদিনের ব্যবধান।
আজ থেকে এক মাস আগে কি হয়েছে?
তিনশো টাকা নাও।
তিনশো টাকা নিবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন রসুন দুইশো বিশ টাকা কেজি, আর ওইটা হলো দুইশো টাকা কেজি।
পেঁয়াজ একশো ষাট, আড়াই কেজি দশ টাকা ছাড়, আড়াই কেজি দশ টাকা ছাড়।
তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের বর্তমান আদা রসুন ও পেঁয়াজের বাজার দর। পেঁয়াজ এবং আদা রসুন দাম বাড়তেছে। আপনারা যারা স্টক করতে চান তারা অবশ্যই পেঁয়াজ রসুন এবং আদার বাজার এখান থেকে আপনারা ক্রয় করে স্টক করতে পারবেন। তো আমরা আজকে জানলাম পেঁয়াজ আদা ও রসুনের বাজার দর। পেঁয়াজ রসুন ও আদার বাজার দর আমরা আজকে জানলাম। পেঁয়াজ আদা আর রসুন ঈদ আসতে আসতে তো গুটি পার হয়ে যাবে নয়?
এত বস্তা কাটাই, তিয়াত্তর টাকা পঁচাত্তর টাকা তো বস্তা কাটাই, আমাকে কিনে দাও।
পঁচাত্তর নেওয়া যাও এক কেজি,
আটাত্তর টাকা, এই থেকে আটাত্তর টাকা রেট দেবে।
এটা কত করে পাল্লা?
পাল্লা ব্যাস ব্যাস তোমার আছে
তিনশো
তোমার তিন নব্বই টাকা।
তিনশো নব্বই তিনশো নব্বই তাহলে হচ্ছে আশি।
তাহলে পঞ্চাশ টাকা পেজ দাও, চক্ষু দাও।
তিনশো নব্বই টাকা পাল্লা, আশি টাকা পাল্লা। বুঝছি, এটা দেশি।
পলিথিনে তোলো, পলিথিনে তোলো, পলিথিন দাও, এটা পলিথিন দাও ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এটা এলসি নয়, এলসি তো মিশাল আছে।
পেঁয়াজ, রসুন এবং আদা। এই রসুনটার দাম বোধহয় কম নাকি? রসুন বিক্রয় হচ্ছে দুশো বিশ টাকা কেজি এবং আদা বিক্রয় হচ্ছে দুশো আশি টাকা কেজি, দুশো দুশো আশি টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন আজকের পেঁয়াজ, রসুন এবং আদার বর্তমান প্রাইস। তো যারা প্রত্যেক দিনে বাজার আপডেট জানতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন এবং অবশ্যই একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Smart Market info বিডির সঙ্গে থাকবেন। দেখা হবে আগামীর কোনো নিউজে। অতএব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।